আসসালামু আলাইকুম। আজ সম্পূর্ণ নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে চলে আসছি মইনুল ভাইয়ের খামারে। তো মইনুল ভাই আজকে কিছু কথা বলবেন, সেই কথাগুলো আমরা শুনবো। দর্শক বন্ধুরা, আপনারা সবাই সাথেই থাকেন। আসসালামু আলাইকুম মইনুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই চলে আসলাম আপনার খামারে। তো আপনি তো শুধু গাভী গরুর পোস্ট দেন, দর্শকদের নতুন দর্শকদের কিছু বলেন না, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
জি অবশ্যই বলবো। যে বলার মধ্যে এখন তো আসলে আমরা যে পরামর্শ দেই এই পরামর্শগুলো কেউই নেয় না। এখন সর্বোপরি ইউটিউব বা গুগলে হলো সকল কিছু দেওয়া আছে। সকল দর্শক যারা ফোন মন চালায় সবাই সবচাইতে আমাদের চাইতে বেশি কিছু জানে। তো আসলে সেগুলোই সঠিক নয়। প্র্যাকটিক্যাল বলতে একটা জিনিস আছে, কিছু ডাক্তারি ফর্মুলা ছাড়াও যেমন আমাদের যে গাভীগুলা আমরা নিজেরাই চিকিৎসা দেই খামারে, সব সময় তো আর ডাক্তার দিয়ে তো সব কিছু হয় না।
আচ্ছা,
এমন কিছু জিনিস আছে যে জিনিসগুলো প্র্যাকটিক্যালও কিছু বুঝতে হয়, আর এগুলা একমাত্র জানা সম্ভব সর্বক্ষণ সর্বোপরি যারা হলো খামারে থাকে, গরুর পাশে থাকে, তারাই একমাত্র বোঝে যে কোন সময় গরুর হলো কোন জিনিসটা প্রয়োজন।
তো এখন যারা নতুন খামার করবেন তাদের উদ্দেশ্যে আপনি দু একটা কথা বলেন, কিভাবে পরিচালনা করবে এ বিষয়ে একটু যদি বলতেন।
আসলে নতুন যারা খামার করবে তাদের উদ্দেশ্যে তো অনেক কথাই আছে। তারপরও সর্বোপরি সবচাইতে ভালো হবে নতুন খামার একজন করলে পারে। আসলে আপনি নতুন খামার করতে চান কিন্তু আপনি তো সবকিছু বুঝেন না।
হ্যাঁ,
কিন্তু আপনারা এই যে ফেসবুক, ইউটিউবে, এই গুগলে এটা সেটা দেখে নতুন খামার যারা করবে একটা দুইটা গরু কিনবে, এরা প্রথমে আসেই কয় ভাই হলো আমি একটা বকনা গরু নেব, মানে প্রথম বিয়ে নেব।
আচ্ছা
আসলে প্রথম বিয়ের একটা গরু নিলে পারে একজন জানেওয়ালা লোক ছাড়া অজানা একজন লোক আসলে ওই গরুটা সঠিকভাবে পরিপালন করা সম্ভব নয়।
আচ্ছা
প্রথম বিয়ের গরুর অনেক কিছু সমস্যা থাকে, যেমন দুধটা একটু টানার একটু এলোমেলোর কারণে ম্যাস্টাইটিস ম্যাস্টিকা ধরে যায়, বাট নষ্ট হয়ে যায়, বাট কানা হয়ে যায়। বা এটা প্রথম বিয়ের গরু দেখা যাচ্ছে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার একটা গরু মনে করেন যে পনেরো প্লাস দুধ দিতেই অনেকটা গরু হলো পনেরো প্লাস দুধই হয় না।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তো আমার একটাই কথা যে নতুন ভাইরা যারাই খামার করবেন তাদের উদ্দেশ্যে, তারা সর্বক্ষণ দ্বিতীয় বিয়ের গরু কিনলে সর্বোচ্চ ভালো হবে। আর বেশি নয়, চারটে পাঁচটা নয়, দুইটা গরু কিনবেন আপনারা। দুইটা গরু কিনলে পারেই, দ্বিতীয় বিয়ের দুইটা গরু কিনলে পারেই দেখা যাচ্ছে যে ওই দুইটার থেকে আপনারা দেখে কিনবেন যে বেশি বড়ও না ছোটও না, মোটামুটি এক লাখ আশি থেকে দুই লাখের মধ্যে দুইটা গরু কিনলে পারে এক একটা গরু পনেরো দুগুণ তিরিশ লিটার দুধ হবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধ হবে দুইটা গরুতে। এই গরুগুলো কিনে আপাতত এক বছর এই দুইটা দিয়েই শুরু করবেন। তারপরে আস্তে আস্তে আপনি ওই গরুরও সব কিছু বুঝে যাবেন যে গরুটা কিভাবে পালন করতে হবে, গরুর কোন টাইমে গায়ে জ্বর থাকে, কোন টাইমে কি সমস্যা, এই জিনিসগুলো আপনার ম্যাচটাই ম্যাচটিকা ধরার কারণ খুবই কম দ্বিতীয় বিয়ের গরুগুলো। দুইটা গরুর থেকেই আপনি মনে করেন যে পরীক্ষা দিবেন, এই দুইটা গরুই আপনি পরিপালন করে তারপরে এক বছর পরে আপনি দেখবেন যে আমি সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ, তখন আপনি পাঁচটা দশটা বিশটাও কিনতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, আমি আরেকটা বিষয় সেটা জানবো, দর্শকদের, দর্শক ভাইদের বলবো, সেটা হচ্ছে যে আসলে বেশি দুধের গাভী কেনাটা আসলে আপনাদের জন্য, নতুনদের জন্য আপাতত খুবই ক্ষতিকর বিষয়। খামারে এ কারণে লস অবশ্যই হবে। তো যাই হোক, ভাইদের বলবো যে আপনারা অল্প দুধ, যেন দশ কেজি, দশ লিটার, পনেরো লিটার এইরকম দুধের গাভী কিনে প্রথমে খামার শুরু করবেন। আচ্ছা মাইনুল ভাই, এবার আপনাকে আমি আর একটা কথা বলবো, সেটা হচ্ছে নতুন যারা খামার করে এরা লসের সম্মুখীন হয়, কারণটা কি, এটা কি বলবেন?
লসের সম্মুখীন হওয়ার অনেক কারণ আছে। যেমন এক্সাম্পল, প্রথম প্রশ্নটা তো আমি বলেই গেলাম যে মানুষ আসেই কয় আমি প্রথম বিয়ের গরু নেব। প্রথম বিয়ের একটা গরু কিনতেছে আপনার আড়াই লক্ষ তিন লক্ষ টাকা দিয়ে, কিন্তু দুধের পরিমাণ নাই, খুবই কম, দশ থেকে বারো লিটার দুধ হচ্ছে। এই বারো লিটার দুধ খাওয়ায় বর্তমান খড়ের দাম বেশি, ফিডের দাম বেশি, ভুসির দাম বেশি, খাদ্য প্রত্যেকটা খাদ্যের দাম বেশি। দেখা যাচ্ছে দশ লিটার দুধ একটা গরুর থেকে পাইলে পারে দশ হাজার পাঁচশো টাকা দাম দশ লিটার দুধের, পাঁচশো টাকা প্রতিদিন আপনি খাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে যদি একটা গরু ম্যাস্টিকার হয়ে যায় বা একটা বাটকানা হয়ে যায়, তাহলে তো উনি একেবারেই শেষ। সঠিকভাবে যদি দুধটা না টানতে পারে একেবারেই শেষ।
বুঝতে পারছি আপনার কথা।
এরপরেও আরো কিছু কথা আছে, যেমন মনে করেন যে অনলাইনে অনেকে গরু কিনতেছে, অনলাইনে একজন মনে করেন যে ছোট গরু ঝুম করে বড় করে দেখাচ্ছে, আপনার দেড় লক্ষ টাকার গরু দুই লাখ বিশ হাজার আড়াই লক্ষ টাকা বিক্রি করতেছে অনলাইনের মধ্যে, পৌঁছা দেওয়ার দায়িত্ব নেই, ব্যাংকে টাকা মারা দিচ্ছে, গরু পোষা দিচ্ছে। বা অনেকে মনে করেন যে যাদের কিছু নাই তারা গরু মনে করেন যে আড়াই লক্ষ টাকার গরু দুই লাখ ষাট হাজার সত্তর হাজার দাম চাচ্ছে, কাস্টমার মনে করতেছে যে না আমি এটা পর্তায় পাচ্ছি তাহলে এখানেই ভালো, টাকা দিয়ে দিচ্ছে, কিন্তু গরুর বেলায় তো ভালো না, গরু হয়তো বাটকানা বা অন্য অন্য সমস্যা আছে, বড় বাইর হয় কি খুরা বিরাম আছে।
ধন্যবাদ মইনুল ভাই, আপনার খামারে এসে আমার খুবই ভালো লাগলো। দর্শক বন্ধুদের কিছু হলেও আমি জানাতে পারলাম। তো যাই হোক দর্শক বন্ধুরা, যদি আপনাদের কারো গাভী গরু লাগে তাহলে মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মইনুল ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলবেন?
Phone number zero one seven three eight six তিনটা ফাইভ ডাবল নাইন।
ধন্যবাদ।